আপনারা এখন দেখতে পাচ্ছেন পূর্বাচলের একশো ফিট লেকের কাজের সর্বশেষ অবস্থা। আর আমি আজকে সম্পূর্ণ কুড়িল থেকে বালুনদী পর্যন্ত সম্পূর্ণ কাজের অংশই আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারা এখন যে অংশের কাজ দেখতে পাচ্ছেন এবং ভারী ভারী যন্ত্রপাতি এখানে রাখা হয়েছে, এটি হচ্ছে বসুন্ধরা কনভেনশন সেন্টারের সামনের অংশ। আর বসুন্ধরা কনভেনশন সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অনুষ্ঠান, মেলা, সেমিনার হয়ে থাকে। একশো ফিট লেকের যে কংক্রিটের ব্লকগুলো আছে সেগুলার কাজ ইতিমধ্যে বেশিরভাগ অংশেই সমাপ্ত করা হয়েছে। আর এখন মূল লেকটির খনন কাজ করা হচ্ছে, বিভিন্ন ক্রেনের মাধ্যমে মাটি উত্তোলন করা হচ্ছে। আপনারা এখন বর্তমানে পূর্বাচলের মূল সড়কটি দেখতে পাচ্ছেন। এই সড়কটি মূলত চার লেনের, আর এই সড়কটি পরবর্তীতে আট লেনে তৈরি করা হবে এবং এই সড়কটির নিচ দিয়ে মেট্রো রেল নির্মাণের কথা রয়েছে। আর এই সড়কটি হয়ে আপনারা পূর্বাচলের যেই আইকনিক টাওয়ারটি নির্মাণ করা হচ্ছে সেই দিকে যেতে পারবেন। পূর্বাচলের মূল সড়কটির দুই পাশেও প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে। আর যে একশো ফিট লেকটি নির্মাণ করা হচ্ছে এই লেকটিরও দুই পাশে প্রচুর পরিমাণে গাছ লাগানো হবে এবং সাধারণ মানুষের চলাচলের জন্য আলাদা দুটি রাস্তা রাখা হবে। আর এই লেকটি যেহেতু রাস্তার দুই পাশেই তৈরি করা হচ্ছে, এই সুযোগটি দুই পাশের সাধারণ মানুষের জন্যই থাকবে। আর বসার জন্য থাকবে চেয়ারের ব্যবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কংক্রিটের যে কাজ সেটা প্রায় শেষ পর্যায়ে, আর এখন হয়তো বা মাটি খননের কাজটি করা হচ্ছে। তারপরে এই একশো ফিট লেকের উপরে স্বচ্ছ পানি চলাচলের ব্যবস্থা করে দেওয়া হবে। আর বিভিন্ন অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেন দ্বারা কাজ করা হচ্ছে। পূর্বাচলের এই একশো ফিট লেকটি পূর্বাচলবাসী এবং তার আশপাশের যে এলাকাগুলো আছে সেগুলো বর্ষার সময় যে জলাবদ্ধতা সৃষ্টি হতো তার জন্য এই লেকটি নির্মাণ করা হচ্ছে। আর মূলত এই লেকটির কাজ সম্পূর্ণ হলে বর্ষার সময় যে জলাবদ্ধতার সৃষ্টি হতো সেটা আর থাকবে না।
পূর্বাচলের এই লেকটি বিশাল বড়। এই লেকটি কুড়িল থেকে বালু নদী পর্যন্ত প্রায় সাড়ে তেরো কিলোমিটার নির্মাণ করা হচ্ছে। আর এই লেকটি নির্মাণ কাজ দুই হাজার আঠারো সালে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু জমি অধিগ্রহণের বিভিন্ন সমস্যার কারণে তা করা সম্ভব হয়নি। সেজন্য সেনাবাহিনীর অধীনে কয়েকটি প্রজেক্টে এই লেকটির কাজ করা হচ্ছে, যাতে এ বছরে নাগাদ এই লেকটির কাজ সমাপ্তি করা যায়। এই লেকটিতে পাঁচটি সুইচ গেট রাখা হবে। ইতিমধ্যে বালু নদীর অংশে দুইটি সুইচ গেট নির্মাণ করা হচ্ছে, আর বাকি কয়টি নির্মাণ করা হবে। মূলত এই পাঁচটি সুইচ গেট এই বর্ষার মৌসুমে ব্যবহার করা হবে, আর অন্যান্য সময়ে দুইটি সুইচ গেটই ব্যবহার করা হবে। আর এই লেকটিতে চারটি ইউলোকে রাখা হবে। পূর্বাচল একশো ফিট লেকের কুড়িল অংশ থেকে বালু নদী পর্যন্ত সম্পূর্ণ কাজের সর্বশেষ অবস্থার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।